হরে কৃষ্ণ। আপনাদের Mayapur মধুসূদন চ্যানেলে স্বাগতম। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন। হরে কৃষ্ণ। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই জগন্নাথের স্নান যাত্রা হয়ে থাকে। কবে? জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। তো এই দিনে অবশ্যই এই জগন্নাথের স্নানযাত্রা সবাই অংশগ্রহণ করা উচিত। আপনারা নিজেরা নিজ গৃহে করতে পারেন, নাহলে পাশাপাশি কোনো মন্দিরে গিয়ে আপনারা করবেন। আর এই দিনটা এখানে জৈমিনী ঋষি বলছেন যে পুরুষোত্তম ক্ষেত্রে স্নানযাত্রা দর্শনে তীর্থসম স্নানযাত্রাকে শতগুণ ফল অধিক প্রাপ্ত হয়। কেউ যদি জগন্নাথপুরীতে গিয়ে স্নানযাত্রা দর্শন করে তাহলে অন্যান্য তীর্থ থেকে শতগুণ সে ফল বেশি প্রাপ্ত হবে। এবং কি এমন বলা হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, তাদের আর কোনো মাতৃগর্ভে বাস করতে হবে না, অর্থাৎ তাদের আর এই জন্মে এই ধরনের একটা জীবন তাকে আর নতুন করে পেতে হবে না, অর্থাৎ তিনি ভগবদ্ধাম প্রাপ্ত হবেন। যদ্গত নিবেদন তদ্ধাম পরম, সেখানে তিনি যাবেন। তাদের আজন্ম পাপ নষ্ট হয়। এক সময় দেবকী বসুদেবের তাদের ইচ্ছা হলো যে আমরা কুরুক্ষেত্রে গিয়ে আমরা স্নান করতে চাই। এই স্নানযাত্রার এই কথা নারদমুনি তিনি বৃন্দাবনে গিয়ে বললেন যে এরকম কুরুক্ষেত্রে আসতেছেন স্নান করতে নন্দ বসুদেব। তো তখন কি করলেন সবাই, এদিকে নন্দ মহারাজ কিংবা অন্যান্য সখারা, গোপ সখারা, অন্যান্য সবাই যখন জানতে পারলেন তখন তারাও সেখানে আসার জন্য তারা রেডি হবেন। আর রাধারানী সুন্দরভাবে তার সখীদের নিয়ে কুঞ্জ সাজাচ্ছিলেন। তো এই যে ভগবান শ্রীকৃষ্ণ যেদিন এসেছিলেন স্নান করার জন্য, এবং এখান থেকে পরবর্তীতে তারা দ্বারকা থেকে আসবেন, এই দিক থেকে বৃন্দাবন থেকে নন্দ বাবারা যাবেন। এটা হচ্ছে রথযাত্রা। এই রথের বিষয়ে, রথযাত্রার বিষয়ে আমরা পরে ভিডিওতে আমরা দেব, প্রদান করব। আজকে জানবো স্নানযাত্রা কি, এই দিনে কি করা উচিত, এর মাহাত্ম্য বা কি, স্নানযাত্রা দর্শন করলে কি লাভ। তো আমরা জানি এক সময় এটা হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা আবির্ভাব দিন। এই দিনে ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি জগন্নাথ দেবকে, অর্থাৎ দারুব্রহ্ম থেকে এই জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানী তারা প্রকটিত হন। এর অনেক বড় কাহিনী আমরা জানি যে তিনি কিভাবে আসলেন। হ্যাঁ, সেই বিশ্বাবসু বিদ্যাবতীর কাহিনী অনেকেই জানেন আপনারা। তো এই দিনটা তিনি প্রকট হয়েছিলেন। আর একটা হচ্ছে যে অর্থাৎ বড়মাঝি থেকে পরবর্তীতে স্বয়ম্ভু মনু আসেন। স্বয়ম্ভু মনু তিনি একটি যজ্ঞ অনুষ্ঠান করছিলেন, মহাযজ্ঞ। আর এই যজ্ঞ থেকে পরবর্তীতে তিনি তার সেখানে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তিনি যজ্ঞ যে করছিলেন, তো ভগবান সন্তুষ্ট হয়ে তাকে বললেন যে আমি এইভাবে জগন্নাথ দেব রূপে আমি প্রকটিত আছি, তুমি আমাকে অভিষেক করো, আমাকে স্নান করিয়ে দাও। তো একদিক দিয়ে হচ্ছে স্বয়ম্ভুমুনি এই দিনে তিনি জগন্নাথ দেবকে স্নান করেছিলেন, অপর সাইডে ইন্দ্রদ্যুম্ন মহারাজ জগন্নাথ দেবের এই দিনে আবির্ভাব তিথি উপলক্ষে তিনি স্নান করিয়েছিলেন। এই দিনে আমরা জানি যে কিভাবে সেই 108 ঘটি জল, হ্যাঁ, 108 ঘোড়া জল নিয়ে এসে জগন্নাথদেবকে সুন্দরভাবে স্নান করানো হয়। একটি কূপ রয়েছে যেটি স্বর্ণ মোড়ক দিয়ে গঠিত, এই ধরনের এই কূপ থেকে 108 ঘটা জল নিয়ে এসে জগন্নাথদেবকে স্নান করানো হয়। তো এখানে বলছি এই দিনের বিশেষ মাহাত্ম্য হচ্ছে, এই দিন কেউ যদি শুধু দর্শন করে, হ্যাঁ, তারপর সে এখানে এমনও বলা হচ্ছে শাস্ত্রে স্কন্দ পুরাণে যে যদি কেউ দর্শন করে সমস্ত রকম তার পাপ, পুঞ্জীভূত পাপ রাশি সমস্ত কিছু নষ্ট হবে এবং অন্তিমে সে ভগবদ্ধাম প্রাপ্ত হবে। সুন্দরভাবে এর অনেক অনেক মাহাত্ম্য হরিভক্তি বিলাসে এখানে বর্ণনা দিয়েছে। তো আমরা জানি যে এটি একটি বিশেষ মহোৎসব। এই দিনে জগন্নাথ দেবকে সুন্দরভাবে আসনের সুসজ্জিত করে তারপর বিবিধ উপাচারে সুগন্ধি জল, পুষ্প বারিধারা, বা অনেকে ঘট জল ইউজ করে থাকেন কিংবা ডাবের জল অনেকে ইউজ করেন। এই দিনে অভিষেক করানো হয় ভগবানকে। অনেকেই সাধারণত পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে অভিষেক করিয়ে পরবর্তীতে জল দিয়ে স্নান করানো হয়। তো এই দিনটা যেহেতু বিশেষ মাহাত্ম্যপূর্ণ, এই দিন আপনারা কিভাবে এটি পালন করবেন? তো আমরা জানতে পারলাম যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ, অর্থাৎ আমাদের যদি কারো বার্থডে হয় সে উপলক্ষে আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। তো এই দিনে জগন্নাথ দেবের অর্থাৎ আবির্ভাব তিথি উপলক্ষে জগন্নাথ দেবকে স্নান করানো হয়েছিল। তো এই দিনটা আপনি কিভাবে পালন করবেন? যদি আপনাদের গৃহে যদি বিগ্রহ না থাকে, বিগ্রহ থাকলে আপনার পূর্ণাঙ্গ অভিষেক করবেন, আর যদি বিগ্রহ না থাকে আপনার সুন্দরভাবে যদি আলক্ষ্য থেকে থাকে সুন্দরভাবে সেখানেও আপনারা অভিষেক করাইতে পারেন, স্নান করাইতে পারেন ভগবানকে। একটা সামনে একটা পাত্র রেখে জগন্নাথ দেবের আলক্ষ্য সেখানে রেখে তার সামনে একটা পাত্র রেখে পাত্রের মধ্যে আপনি জল দিতে পারেন, অর্থাৎ সুবাসিত বারিধারা বা ডাবের জলও ইউজ করতে পারেন। আর যদি বিগ্রহ থাকে, অনেকেই বিগ্রহ রং উঠে যাবে বলে অনেকেই মধু কিংবা পঞ্চামৃত, পূর্ণাঙ্গ পঞ্চামৃত দিয়ে স্নান করেন না যদি গায়ের রং চটে যায়। কিন্তু এই সময়টা হচ্ছে অনবসরকাল, অর্থাৎ জগন্নাথের স্নান শেষ হয়ে যাবে, তারপর ভগবান তিনি ঘরে প্রবেশ করবেন, সেখানে আর কোনো ইয়া থাকবে না, অর্থাৎ ভক্তরা দর্শন করবেন। এই সময় অঙ্গরাগ করা হবে, ভগবানকে সুসজ্জিত করা হবে। হ্যাঁ, এই সময় ভগবান জল লীলা করেন, আর জল লীলা করে বলেই ভগবানকে এই সময় সুন্দরভাবে ভক্তরা তাকে বিভিন্ন অঙ্গরাগ করে থাকেন। তো যদি আপনি অঙ্গরাগ করেন তাহলে আপনি পূর্ণাঙ্গভাবে আপনি স্নান করাইলেও কোনো অসুবিধা হবে না। দুধ, দই, ঘি, মধু, চিনি, এবং জল, বিশেষ করে গঙ্গা জল ইউজ করা যেতে পারে কিংবা গোলাপ জল ইউজ করতে পারে, কিন্তু গোলাপ জলের মধ্যে কিছুটা গোলাপ জল পরিমাণ মতো দিবেন, আপনারা গঙ্গার জল কিংবা ডাবের জল এগুলো ইউজ করতে পারেন বেশি করে। আর যখন ভগবান এই ধরনের 100, যখন লক্ষ্মী দেবী দেখলেন যে 108 ঘোড়া জল দিয়ে যেহেতু ভগবানের স্নান করানো হচ্ছে, তাই তো ভগবানের নিশ্চয় জ্বর হবে। আমাদের যদি কেউ যদি একটু ঠান্ডা জলে আমরা স্নান করি তাহলে কীরকম হতে পারে, তাই না? অনেকের সর্দি কাশি লেগে যায়। তো তখন লক্ষ্মী দেবী দেখলেন যে না, তাহলে এটি আমাকেই ব্যবস্থা করা উচিত, যেহেতু প্রভুর এই ধরনের। লক্ষ্মী দেবী একদিন চাহনি মণ্ডপ থেকে তিনি দেখেন যে প্রভুকে এইভাবে স্নান করানো হচ্ছে, তো তাহলে আমার কি করা উচিত? তো প্রভুর তো নিশ্চয় কোনো অসুবিধা হবে, তাহলে আমাকে এখন হেল্প করতে হবে। এই জন্য এই সময় স্নান যাত্রার পরেই 15 দিন ভগবানকে ঘরের মধ্যে রাখা হয়, তাকে পথ্যস্বরূপ দ্রব্যাদি দেওয়া হয়, মানে একদম রাজকীয় যে প্রসাদ তাকে যদিও দেওয়া হয়, কিন্তু এই সময় নর্মাল অর্থাৎ পথ্যস্বরূপ কিছু ভোগ অর্পণ করা হয়। তো এই সময় বিশেষ করে দ্বৈতপতিরা যারা সেখানে বিশেষ করে যে পূজারীরা রয়েছেন, পূজারীদের মধ্যে কিন্তু কিছু ভাগ রয়েছে। তো এই দ্বৈতপতিরা লক্ষ্মীদেবকে সহযোগিতা করেন। তারা এই সময়ে এই কয়দিন, তারা বৎসরে এই কয়দিন শুধু সেবার সুযোগ পেয়ে থাকেন। অন্য সময় হেল্প করেন অনেকে, কিন্তু এই সময় তারাই এই সেবা পূজা করেন। সেই জন্য যখন জগন্নাথের ভক্তরা এই সময় জগন্নাথদেবকে দর্শন করতে না পেরে তারা কি করেন, ব্রহ্মগিরি পর্বত অর্থাৎ আলালনাথে তারা দর্শনে যান। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এই সময় পুরীতে দর্শন যেহেতু বন্ধ থাকে, এই সময় তিনি আলালনাথে যেতেন। আপনারা আলালনাথে যদি কেউ যান, সেখানে আপনারা গিয়ে মহাপ্রভু যে তিনি দণ্ডবাদ দিয়েছিলেন, হ্যাঁ, তার এই চিহ্নগুলি এখনো রয়েছে, পূর্ণাঙ্গ চিহ্ন। বিশেষ করে ভক্তরা সুন্দরভাবে ভগবানকে পৈত্যস্বরূপ দ্রব্যাদি ভোগ অর্পণ করেন, মেডিসিন অনেকে দেন, হ্যাঁ, যাতে ভগবান তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এরপর থেকে এই 15 দিন পরে আবার জগন্নাথের গুন্ডিচা মন্দির মার্জন হবে, তারপর জগন্নাথের রথযাত্রা হবে। তো এই জন্য এখানে স্কন্দ পুরাণে বলা হচ্ছে যে এই সময় অর্থাৎ ইন্দ্রদ্যুম্ন মহারাজ অর্থাৎ এই দারুব্রহ্মে স্নান করেছিলেন বলে এই স্নান নামকে দেবস্নানও বলা হয়। অর্থাৎ দারুব্রহ্ম থেকে যেহেতু ভগবান প্রকটিত হয়েছেন, এই দারুব্রহ্মে যেহেতু স্নান করা হচ্ছে, এই জন্য এই স্নানটার নাম হচ্ছে দেবস্নান। আর এমনও বলা হচ্ছে যে এই সময় কেউ যদি এই জগন্নাথের দর্শন করে তাহলে কি হবে, এই জন্মের সম্পূর্ণ রকম পাপ সে নষ্ট হয়ে যায়। যেমন একটা পুঞ্জীভূত কোথাও হয়তো কাঠ কিংবা কোনো খড় যদি থাকে, সেখানে একটা ম্যাচের দিয়াশলাই কাটিতে যেমন সম্পূর্ণটাকে ধূলিসাৎ করতে পারে। এই দিনে যদি কেউ দর্শন করে জগন্নাথের স্নানযাত্রা, স্নান করে তো আরো অনেক ভালো। যদি স্নান করাইতে না পারেন তাহলে কমপক্ষে দর্শন করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। জগন্নাথদেব অত্যন্ত কৃপাময়। ভগবান শ্রীকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভুরা, অন্য যে ভগবান রয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং মন্দির কৃপা করেন, কিন্তু জগন্নাথদেব সমস্ত জীব প্রজাতিকে কৃপা করার জন্য তিনি যেমন রথযাত্রার সময় তিনি বাইর হন, অর্থাৎ যারা মন্দিরে আসতে না পারে কিংবা সুসি মুসি সবাইকে তিনি অকাতর প্রেম বিতরণ করেন। আমরা পুরীতে জগন্নাথ মন্দিরে আমরা দর্শন করার সময় দেখতে পাই গেটেই পতিত পাবন জগন্নাথ রয়েছে। হ্যাঁ, মানে তিনি অত্যন্ত পতিতহীন ব্যক্তিদেরকেও তিনি কৃপা করেন। এই জন্য তিনি জগন্নাথ দেবরূপে তিনি প্রকটিত হয়েছেন। তো আমরা জানতে পারলাম তাহলে জগন্নাথ দেবকে এই দিন কি করা হয়। ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি স্নান করেছিলেন। এই দিনটা হচ্ছে স্নানযাত্রার দিন, অর্থাৎ ভগবান জগন্নাথের আবির্ভাব দিন। আর এই দিনটা আপনারা আপনাদের সুবিধা মতো যদি পাশাপাশি নিজের বাড়িতে যদি স্নানযাত্রা না হয়, তাহলে পাশাপাশি আপনারা আমাদের ইস্কন মন্দিরে, যে কোনো মন্দিরে আপনার যেখানে জগন্নাথের অভিষেক বা স্নানযাত্রা হচ্ছে এই দিন এই জায়গায় যেতে পারেন, দর্শন করবেন। পারিতপক্ষে আপনারা জগন্নাথদেবকে অভিষেক করাবেন। হ্যাঁ, আর অভিষেক যদি আপনি নিজ গৃহে করতে চান তাহলে আপনারা সেইভাবে করবেন যেভাবে আপনারা প্র্যাকটিক্যালি আপনারা করতে পারেন, ইনডাইরেক্টভাবে করতে পারেন। আর ভগবানকে কমপক্ষে যেমন অভিষেকের সময় আগে স্বস্তি বচন মন্ত্র পাঠ করতে পারেন, তারপর একটু ভোগ কিছু নিবেদন করবেন, তারপর আরতি নিবেদন করবেন, তারপরে ভগবানকে পারলে একটু চন্দন লেপন করবেন, তারপর আপনার পূর্ণাঙ্গভাবে অভিষেক করবেন। তো অভিষেক যদি আপনার পূর্ণাঙ্গ যদি পঞ্চামৃত দিয়ে করতে পারেন খুব ভালো, না হলে যদি গৃহে থাকেন যে আমাদের কাছে এই ধরনের সরঞ্জাম নেই, তাহলে আপনার কমপক্ষে জল দিয়েই আপনি স্নান করেন জগন্নাথদেবকে, ঠিক আছে। আর জগন্নাথদেবকে অন্তিমে লাস্ট জগন্নাথের দেবের স্নানযাত্রা হয়ে যাবে, তারপর পুষ্প, হ্যাঁ, পুষ্প দিয়ে অভিষেক করতে পারেন। তারপর আপনারা জগন্নাথদেবকে আপনারা নিয়ে যাবেন ঘরে, যেখানে জগন্নাথদেব এই কয়দিন অবস্থান করবেন। অর্থাৎ এই কয়দিনে ভক্তরা জগন্নাথদেবকে দর্শন করবেন না, শুধু পূজারই পূজা করবেন। হ্যাঁ, আর যদি অঙ্গরাগ করতে হয় এই সময় সুন্দরভাবে ভগবানকে অঙ্গরাগ করবেন। আর যেহেতু এরপরে হচ্ছে জগন্নাথের রথযাত্রা এসে যাবে, আর এই সময়ে কমপক্ষে প্রত্যস্বরূপ কিছু আপনার ভোগ অর্পণ করবেন। হ্যাঁ, অত্যন্ত যে কড়া বিভিন্ন রকম যে মশলাদার মশলাযুক্ত খাবার কিংবা নর্মাল যেগুলো হয় সেগুলো আপনারা আপনাদের সুবিধা মতো ভোগ দেবেন। আর আপনারা জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র বলবেন, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় নমো নমঃ। আপনারা প্রণাম মন্ত্র বলবেন। আর এই সময়ে যদি সম্ভব হয় জগন্নাথ অষ্টকম রয়েছে, আপনারা এই অষ্টকমটাও পাঠ করতে পারেন। হ্যাঁ, কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মৌদা ভিরি নারী বদন কমলা সাদা মাধব। এটি আপনারা আপনাদের যদি কাছে নামহট্ট নাহলে কৃষ্ণ ভক্তি পন্থা ভক্তি সঞ্চয়ন এই বইগুলো থাকে তাহলে আপনারা সেখানেও পাবেন। আর নাহলে জগন্নাথ শ্রী জগন্নাথ যে আমাদের বইটা রয়েছে সেখানেও রয়েছে এই অষ্টকমটা, সেটা আপনারা করতে পারেন। নাহলে আপনারা আপনাদের মোবাইলেও আপনার সার্চ করে পেতে পারেন জগন্নাথ অষ্টকম। আর জগন্নাথদেব গীত গোবিন্দ খুব পছন্দ করেন, যদি সম্ভব হয় গীত গোবিন্দ পাঠ করবেন। যেহেতু জগন্নাথদেব বিশেষ কৃপা এই সময় করেন, তো আপনার নিজেরা করবেন। যদি নিজেদের বাড়িতে সুবিধা না হয় আপনার পাশাপাশি কোনো মন্দিরে যাবেন এই দিনটা, আর জগন্নাথদেবের পুজো দিবেন কিংবা অভিষেক করাবেন, প্রার্থনা করবেন, প্রণাম করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আপনাদের মায়াপুর মধুসূদন চ্যানেলে স্বাগতম। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।